প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। করোনা ভাইরাসের কারণে আমরা কেউ আতঙ্কিত হব না। আমরা সতর্ক থাকব, সচেতন থাকব এবং ঘরে থাকব। স্বাস্থ্যবিধি মেনে চলব। স্বাস্থ্যবিধি মেনে চললেই আমরা সুরক্ষিত থাকতে পারবো। বন্ধুরা, তোমাদের কি মনে আছে আমরা আগের পাঠে কি কি শিখেছিলাম? হ্যাঁ, আগের পাঠে আমরা ত বর্গের ত, থ, দ, ধ, ন সবগুলো বর্ণের শব্দ শিখেছিলাম, বাক্য শিখেছিলাম, সবগুলো বর্ণ আমরা লিখতে শিখেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে চলো আমরা এখন একটু পরীক্ষা করে দেখে নিই ত বর্গ থেকে আমরা কি কি শব্দ শিখেছি তোমাদের মনে আছে কিনা। সবাই আমরা একটু মনে করার চেষ্টা করি তো, ত বর্ণের শব্দগুলো কি কি ছিল। আমরা অনেকবার শিখেছি এটা, তাই না? হ্যাঁ, ত বর্ণের শব্দগুলো ছিল তবলা, ত বর্ণ দিয়ে তাল, ত বর্ণ দিয়ে তালা, ত বর্ণ দিয়ে তরমুজ। আমরা ত বর্ণ দিয়ে এই এই শব্দগুলো এর আগের পাঠে শিখেছি। ত বর্ণ দিয়ে আমরা একটি বাক্য শিখেছি। বাক্যটি কি বলতো? তবলা বাজাই, তবলা বাজাই। তাহলে এই সবগুলো শব্দ আমরা এর আগে শিখেছি। এখন তোমরা চিন্তা করো তো, থ বর্ণ দিয়ে আমরা কি কি শব্দ শিখেছি। আমরা একটু চিন্তা করি, বোর্ডে দেখি। থ বর্ণ দিয়ে শব্দগুলো কি কি আমরা সবাই একটু বোর্ডে লক্ষ্য করি। থ বর্ণ দিয়ে শব্দ থালা, থ বর্ণ দিয়ে থলে, থ বর্ণ দিয়ে থুতনি, থ বর্ণ দিয়ে থোকা। তাহলে এই শব্দগুলো আমরা থ বর্ণ থেকে এর আগের পাঠে শিখেছিলাম। আমরা একটি বাক্যও শিখেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। হ্যাঁ, বলো তো বাক্যটি কি? থালা সাজাই। থ বর্ণ দিয়ে বাক্যটি হচ্ছে থালা সাজাই। ঠিক বলেছ। এবার তাহলে আমরা চিন্তা করি তো দ বর্ণ দিয়ে আমরা কি কি শব্দ শিখেছিলাম। আমরা সবাই একটু মনে করি দ বর্ণ দিয়ে শব্দগুলো কি কি আমরা এর আগের পাঠে শিখেছিলাম, তাই না? আমরা দেখি দ বর্ণ দিয়ে কি কি শব্দ। দ বর্ণ দিয়ে দই, দ বর্ণ দিয়ে দাবা, দ বর্ণ দিয়ে দাঁত, দ বর্ণ দিয়ে দাদি। এই সবগুলো শব্দ আমরা দ বর্ণ থেকে এর আগের পাঠে শিখেছিলাম। আমরা একটি বাক্যও শিখেছিলাম, সেই বাক্যটি কি বলতো? বাক্যটি হলো দই আনি, দই আনি। এখন তোমরা চিন্তা করো তো, ধ বর্ণ দিয়ে আমরা শব্দগুলো কি কি শিখেছিলাম? ধ বর্ণ দিয়ে আমরা শব্দগুলো কি কি শিখেছিলাম সবাই আমরা একটু চিন্তা করি।
আমি একটু বোর্ডে দেখি ধ বর্ণ দিয়ে শব্দগুলো কি কি। ধ বর্ণ দিয়ে শব্দগুলো কি কি আমরা বোর্ডে কি দেখতে পাচ্ছি? ধামা, ধ বর্ণ দিয়ে ধনুক, ধ বর্ণ দিয়ে ধনেশ, ধ বর্ণ দিয়ে ধান। হ্যাঁ, আবার বলি একটু, ধ বর্ণ দিয়ে ধামা, ধ বর্ণ দিয়ে ধনুক, ধ বর্ণ দিয়ে ধনেশ, ধ বর্ণ দিয়ে ধান। একটি বাক্য শিখেছিলাম আমরা ধ বর্ণ দিয়ে, সে বাক্যটি মনে করি তো কি? হ্যাঁ, ধামা টানি। আমার সাথে সাথে বলো, ধামা টানি। তারপরে আমরা ন বর্ণ দিয়ে অনেকগুলো শব্দ শিখেছিলাম। একটু মনে করো তো, ন বর্ণ দিয়ে আমরা কি কি শব্দ শিখেছিলাম? ন বর্ণ দিয়ে আমরা, দেখো বোর্ডে লক্ষ্য করো সবাই, ন বর্ণ দিয়ে আমরা এই শব্দগুলো শিখেছিলাম, তাই না? ন বর্ণ দিয়ে আমরা কি শিখেছিলাম? নাও। ন বর্ণ দিয়ে আমরা নূপুর শিখেছিলাম, ন বর্ণ দিয়ে আমরা নদ শিখেছিলাম, ন বর্ণ দিয়ে আমরা নাক শিখেছিলাম, ন বর্ণ দিয়ে আমরা নদী শিখেছিলাম এবং ন বর্ণ দিয়ে আমরা একটি বাক্যও শিখেছিলাম। মনে আছে তোমাদের নিশ্চয়ই? নদীর জলে নাও চলে। ঠিক বলেছ, নদীর জলে নাও চলে। তাহলে চলো, এই যে শব্দগুলো এতক্ষণ আমরা পড়লাম, জানলাম, এই শব্দগুলো নিয়ে এখন একটি আমরা খেলা খেলবো। তোমরা সবাই তাহলে বোর্ডে দেখো কি দেখতে পাচ্ছি আমরা। ছবি দেখি, নাম বলি ও লিখি। আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? সবাই একটু খেয়াল করি, আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? তালা, তারপরে থালা, তারপরে নাও, তারপরে কিসের ছবি? ধনেশ। তাহলে আমরা একটু দেখে নেই, আমার সাথে বলো, তালা, থালা, নাও, ধনেশ। তাহলে আমরা আবার একটু দেখি কি কি দেখতে পেলাম আমরা এখানে। তালা, থালা, নাও, ধনেশ। ঠিক আছে, সবাই নিশ্চয়ই বলতে পেরেছো তোমরা। ঠিক আছে, তাহলে চলো এরপরে আরেকটি খেলা আছে তোমাদের জন্য, আমরা একটু সবাই বোর্ডে দেখি। তাহলে বোর্ডে আমরা কি দেখতে পাচ্ছি? রেখা টেনে ছবির সাথে শব্দ মিলাই। আমরা কি করব এখন? এই ছবিগুলোর সাথে এখানে কোন শব্দটি মিলে যায় সেটা রেখা দিয়ে আমরা মিল করে দেব। প্রথম ছবিতে কি রয়েছে? দই। দই, দই কোন বর্ণ দিয়ে হয়েছে? দ বর্ণ দিয়ে। এখন তাহলে আমরা এখানে দেখি দ বর্ণ দিয়ে কোন শব্দটি রয়েছে। দ বর্ণ দিয়ে এই শব্দটি রয়েছে। তাহলে আমরা কি করব? এই দইয়ের সাথে এই দই শব্দটি মেলাবো।
এরপরে দেখো তো এখানে কোন ছবি রয়েছে? তাল, তালের ছবি। তাহলে এখন বলো তো তাল শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? কোন বর্ণ দিয়ে? ত বর্ণ দিয়ে। তাহলে দেখি তো আমরা এখানে কোন শব্দটি ত বর্ণ দিয়ে শুরু হয়েছে। এই যে, তাহলে আমরা ছবির সাথে তাল মিলিয়ে দিলাম। এরপরে দেখো তো কিসের ছবি রয়েছে? এরপরে নথ, এরপরে নথ, নথের ছবি। এখন বলো তো নথ কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ন। হ্যাঁ, দন্তন্য। তাহলে আমরা মিলিয়ে দেই ন। তারপরে দেখো তো কিসের ছবি? ধান। এখন বলো তো ধান শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ধান ধ বর্ণ দিয়ে শুরু হয়েছে। তাহলে আমরা মিলিয়ে দেই ধ বর্ণ। সবাই আমরা দেখেছি খুব মনোযোগ দিয়ে নিশ্চয়ই। হ্যাঁ, আমরা তাহলে আবার বলি, দই কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? দ বর্ণ, দ রসই দই। তাল কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ত বর্ণ, তয় আকার ল, তাল। নথ কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ন, ন থ, নথ। ধান কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ধ বর্ণ দিয়ে, ধয় আকার দন্তন্য, ধান। তাহলে আমরা সবাই শিখলাম ত বর্গের ত, থ, দ, ধ, ন এই যে বর্ণগুলো, এই বর্ণগুলো দিয়ে অনেকগুলো শব্দ এবং আমরা অনেকগুলো মজার খেলাও এর মধ্যে শিখে গেলাম, তাই না? এখন চলো এই বর্ণগুলো আমরা লিখতে শিখি। আমরা সবাই এই বর্ণগুলো এখন লিখতে শিখব। এর আগের পাঠেও আমরা বর্ণগুলো লিখেছি, আমরা আজকে আবার লিখব। চলো তাহলে বোর্ডে দেখে আসি। বোর্ডে আমরা কি দেখতে পাচ্ছি? বোর্ডে ত, থ, দ, ধ, ন এই ডটগুলো আমরা পূরণ করে ফেলবো। আর তোমরা কি করবে, এগুলো তোমরা যেহেতু এর আগের পাঠে করেছো, তোমরা এখন কি করবে? তোমরা এখন খাতায় অনুশীলন করবে। আমার সাথে সাথে খাতায় অনুশীলন করবে সবাই। সবাই লক্ষ্য করি, প্রথমে কি দেখতে পাচ্ছি? একটি বিন্দু দেখতে পাচ্ছি এবং তীর চিহ্ন দিয়ে সামনের দিকে আছে। তাহলে আমরা বিন্দু দিয়ে তীর চিহ্ন দিয়ে সামনে মাত্রাটি দিয়ে দিই। তারপরে আবার বিন্দু ঘুরিয়ে নিচের দিকে এসে আবার উপরের দিকে চলে যাই। এরপরে কি দেখতে পাচ্ছি? থ। থ, তয়ে কিন্তু আমরা পূর্ণমাত্রা দিয়েছি, কিন্তু থয়ে আমরা পূর্ণমাত্রা দিব না, থয়ে আমাদের অর্ধমাত্রা রয়েছে। তাহলে আমরা কোথা থেকে শুরু করব? এই বিন্দু থেকে শুরু করি, ঘুরিয়ে নিচে আসব, আবার নিচের দিকে থেকে উপরের দিকে গিয়ে মাত্রা দিয়ে দেব। এরপরে কি দেখতে পাচ্ছি? দ।
দয়ে কি রয়েছে? দয়েও পূর্ণ মাত্রা রয়েছে। তাহলে আমরা এই বিন্দু থেকে প্রথমে মাত্রাটি দিয়ে দেই, তারপরে এই দাগ বরাবর নিচে আসি, একটু বেঁকে যাই, আবার নিচের দিকে চলে আসি। এরপরে কি দেখতে পাচ্ছি? ধ। ধয়েও কিন্তু আমাদের অর্ধমাত্রা রয়েছে, ধয়ে আমাদের অর্ধ মাত্রা রয়েছে। তাহলে আমরা বিন্দুটা ঘুরিয়ে নিচে আসি, আবার এই পাশ থেকে নিচে উপরের দিকে গিয়ে মাত্রা দিয়ে দিলাম। এরপরে কি রয়েছে? ন। এখানেও কিন্তু আমাদের পূর্ণ মাত্রা রয়েছে। বিন্দু থেকে প্রথমে আমরা মাত্রাটি দিয়ে দিলাম, তারপরে এই বিন্দু থেকে ঘুরিয়ে নিচে আসব, আবার উপরের দিকে যাব। তাহলে আমরা ত, থ, দ, ধ, ন এগুলো আরেকবার একটু অনুশীলন করি। তোমরা সবাই খাতায় অনুশীলন করবে। প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপরে বিন্দু ঘুরিয়ে নিচে আসব, নিচ থেকে আবার উপরের দিকে আসলাম। এরপরে থয়ে বিন্দু থেকে ঘুরিয়ে নিচে আসব, আবার নিচে গিয়ে উপরে গিয়ে অর্ধমাত্রা। এরপরে কি রয়েছে? দ। দয়ে আমাদের পূর্ণ মাত্রা, প্রথমে আমরা মাত্রা দিয়ে দিলাম, তারপরে উপর থেকে নিচে আবার নিচের দিকে আসলাম। এরপরে কি রয়েছে দেখো? ধ। ধয়ে আমাদের অর্ধমাত্রা, বিন্দু ঘুরিয়ে এই যে নিচে আসলাম, আবার উপরে গেলাম, দিয়ে দিলাম। এরপরে দেখো তো কি রয়েছে? ন। নয়ে আমাদের পূর্ণ মাত্রা রয়েছে, তাহলে আমরা দিয়ে দেই, তারপরে বিন্দু ঘুরিয়ে নিচ থেকে ন লিখে ফেললাম। হ্যাঁ, তাহলে আমরা কি কি লিখলাম বলো তো? ত, থ, দ, ধ, ন। তোমরা নিশ্চয়ই খাতায় অনুসরণ করেছো। এখন দেখো আমাদের এখানে তিনটি করে খালি ঘর রয়েছে। এই খালি ঘরগুলো কি করবো আমরা বলো তো? এই খালি ঘরগুলো পূরণ করে ফেলবো। ইতিমধ্যে তোমরা যারা এর আগে খালি ঘরগুলো পূরণ করে ফেলেছো, তোমরা তারা কি করবে? খাতায় করবে। আর যাদের এখনও খালি ঘর রয়েছে তারা এই খালি ঘরগুলো পূরণ করে ফেলবে। মনে থাকবে সবার? তাহলে আমরা বোর্ডে আরেকবার একটু লিখি, তোমরা খাতায় কিভাবে লিখবে দেখে নাও। প্রথমে মাত্রা দিবে, তারপরে ঘুরিয়ে নিচ থেকে উপরের দিকে ত পূর্ণ মাত্রা, তারপরে থ ঘুরিয়ে নিচে আসবে, আবার উপরের দিকে গিয়ে অর্ধমাত্রা থ, এরপরে লিখব দ। দয়ে কি মাত্রা বলো তো? দয়েও পূর্ণ মাত্রা, নিচে যাব, উপর দিয়ে আবার নিচে দ, এরপরে ধ, ধয়ে অর্ধমাত্রা, তারপরে এই যে ঘুরিয়ে নিচে যাব, আবার নিচে গিয়ে উপরে গিয়ে ধ। এরপরে ন, নয়ে পূর্ণ মাত্রা, প্রথমে মাত্রা দিয়ে নিলাম, তারপরে নিচ থেকে আবার উপরে চলে আসলাম। তাহলে এভাবে কি করবে তোমরা? খাতায় বারবার অনুশীলন করবে, ঠিক আছে? এখন চলো তোমাদেরকে একটি গল্প শোনাই। ত, থ, দ, ধ, ন এই বর্ণগুলো দিয়ে মজার একটি গল্প রয়েছে। চলো তাহলে আমরা একটি গল্প শুনি। বোর্ডে দেখতে পাচ্ছ একটি সুন্দর ছবি, তাই না? এই ছবিগুলো দিয়ে এখন আমি তোমাদেরকে একটি গল্প শোনাবো। দেখো তো কি দেখতে পাচ্ছ? এর আগে তোমরা ছবিটি অনেকবার দেখেছো, তাই না? তাহলে এই ছবিগুলো দিয়েই এখন একটি মজার গল্প শোনাবো। বাড়িতে অনেক কাজ, এর মধ্যে পরেশ এসে বলল তবলা বাজাই। তবলার আওয়াজ শুনে ইলা ছুটে এলো ঘরে। সে এসে তো অবাক, দেখে এত কাজের মধ্যে পরেশ তবলা বাজাচ্ছে। তারপরে ইলা বলল, ঠিক আছে, আমি তাহলে থালা সাজাই আর দই নিয়ে আসি। তারপরে পরেশ বলল, ঠিক আছে, আমি তাহলে ধামা টানি। তারপরে দুজনে মিলে কি করলো বলো তো? দুজনে মিলে থালা সাজিয়ে ধামা ভরা দই নিয়ে চলল নদীর দিকে। তারপরে দুজনে মিলে নৌকায় উঠল। নৌকায় ওঠার পর নদীর জলে নাও চলে। দেখেছো? সেই শব্দগুলো দিয়ে একটি মজার গল্প শুনলাম। কেমন লাগলো বলো তো? নিশ্চয়ই ভালো লেগেছে। আচ্ছা, এখন চলো তাহলে আমরা বাড়ির কাজটি নিয়ে নিই। বোর্ডে আমরা লক্ষ্য করি, ছবি দেখে বাক্য তৈরি করবে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো দিয়ে বাক্য তৈরি করবে। এর আগের পাঠে কিন্তু আমরা এই ছবিগুলো দিয়ে বাক্য তৈরি করেছিলাম। হ্যাঁ, এখানে দুটি ছবি রয়েছে, এই ছবিগুলো দিয়ে তোমরা কি করবে বলো তো? বাক্য তৈরি করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মন দিয়ে পড়াশোনা করবে এবং বাড়ির কাজগুলো মনোযোগ দিয়ে করবে। তোমাদের বিদ্যালয় খোলার পর এই যে বাড়ির কাজগুলো এখন তোমাদেরকে যেগুলো দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা তোমাদের শ্রেণী শিক্ষককে দেখাবে। সবাই ঘরে থাকবে, সতর্ক থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। স্বাস্থ্যবিধি মেনে চললেই কিন্তু আমরা সুরক্ষিত থাকতে পারবো। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ সবাইকে।